শ্রাবণ মাসে ভুল করেও পরবেন না মহিলারা এই গয়না ও এই কাপড়, নাহলে আপনার ব্রত ভঙ্গ হয়ে যেতে পারে। বন্ধুরা, শ্রাবণ মাসে Shiv ভক্তরা মরে গেলেও ভুল করবেন না এই কয়টি জিনিস। শ্রাবণ মাসে মহিলারা এই জিনিসগুলি ধারণ করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধির বর্ষা হবে। সেই জিনিসগুলি কি কি সেটিও জেনে নেব। শ্রাবণ মাসে ভুল করেও যদি এই গয়না বা কাপড় পরেন তাহলে আপনার ব্রত যেমন ভঙ্গ হয়ে যাবে, স্বামীর অকল্যাণ ও সংসারের আয় উন্নতি থাকবে না। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিও আপনার জানা খুবই উচিত যে ভুলগুলি কথা আজকের এই ভিডিওতে জানবো, যা মহিলারা অজান্তেই করে ফেলেন এবং শ্রাবণ মাসে পূজা করার পর তারা বলেন যে তাদের বিপদ আপদ কাটছে না, সংসারে অশান্তি দুঃখ কষ্ট লেগেই আছে। আজকে জেনে নেব অজান্তে কিছু ভুল করে ফেলেন যা মহাদেবের আশীর্বাদ থেকে বঞ্চিত করে ফেলে আপনাকে। তাহলে শুরু থেকেই শেষ পর্যন্ত পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কারণ শ্রাবণ মাস এমন কিছু ভুল থাকে যা মানুষের অজান্তে করে বসে, কিন্তু ধর্মীয় শাস্ত্র অনুসারে এই ভুলগুলি কখনোই করা উচিত নয়। এছাড়া শ্রাবণ মাসে প্রতিটি বিবাহিত মহিলাদের এই একটি জিনিস অবশ্যই পরা উচিত। যে মা বোন এই জিনিসটি পরবেন তার পরিবারের আশীর্বাদের ছটা নেমে আসবে, মাতা পার্বতী আশীর্বাদ লাভ করবেন, তাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। ভগবান Shiv ও মাতা পার্বতী তাদের প্রতিটি বিশেষ করে জীবনে সুখ শান্তি নিয়ে আসবে, তাদের প্রতি সন্তুষ্ট হবেন। আপনারা যারা বিবাহ করেছেন বা যারা বিবাহ করেননি তারা প্রত্যেকটি মহিলারাই এই কাজ করলে ভাগ্য খুলে যাবে। অবিবাহিত মহিলারা কিছু নিয়ম এই শ্রাবণ মাসে পালন করলে, কিছু জিনিস জীবনে ধারণ করলে তাদের জীবন সঙ্গিনী বা জীবন সাথী খুবই সুন্দর হবে। ছেলে ও মেয়ে উভয় পুরুষ ও নারী যদি এই কিছু নিয়ম মানতে পারে তাদের জীবন সাথী অনেক সুন্দর ও মনের মতো হবে এবং তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধির বর্ষা নিয়ে আসবে। সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন এবং এই নিয়মগুলি আপনার জীবনে অবশ্যই শ্রাবণ মাসে মেনে চলার চেষ্টা করুন। মহাদেবের উপর আপনার বিশেষ আশীর্বাদ যদি পেতে চান, মহাদেবের উপর আপনার ভরসা রাখতেই হবে। বন্ধুরা, আপনার জীবনে সকল ইচ্ছা পূরণ করে দেবেন দেবাদিদেব বাবা মহাদেব। সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী, জয় বাবা মহাদেবের জয় লিখুন। এতে অর্থনৈতিক উন্নতি, জীবনে সুখ শান্তি সমৃদ্ধির বর্ষা হবে। সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং ভিডিও দেখার জন্য এবং বিশেষ করে আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষ শাস্ত্র, বাস্তু টিপস, Totka উপায় দেখার জন্য। তার আগে বলে রাখি, বন্ধুরা, শ্রাবণ মাস কবে থেকেই পড়েছে, শ্রাবণ মাসের তারিখগুলি কি কি, এই পবিত্র সোমবারগুলি আপনার যদি মেনে চলতে পারেন যথাযথভাবে আপনাদের ব্রত কখনোই বিফলে যেতে পারে না। এছাড়া শেষ পেয়ে জেনে নেব বিশেষ জিনিস যা কথা, যা শ্রাবণ মাসের সোমবারে জিনিসগুলি ধারণ করতে হয় এবং যে আর জিনিসগুলি রয়েছে যা শ্রাবণ মাসে ধারণ করলে আপনার জীবনে দুঃখ কষ্ট দারিদ্রতা লেগে থাকবে, সেই জিনিসগুলি কি কি। সর্বপ্রথম জেনে নেব বিশেষভাবে হিন্দি ক্যালেন্ডার অনুসার 14ই জুলাই থেকে শ্রাবণ পড়ে গিয়েছে, কিন্তু যারা বাংলা ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ তিথি মানবেন তারা 21শে জুলাই থেকে কিন্তু শ্রাবণ শুরু করতে পারেন। বন্ধুরা, বিশেষ করে এই বছর শ্রাবণের মাসে 4টি সোমবার পড়েছে। এই 4টি সোমবারে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যেসব কাজ করবেন না, এতে মাতা পার্বতীর আশীর্বাদ থেকে বঞ্চিত হতে পারেন। সেটি হলো সর্বপ্রথম সোমবার শিব ভগবানের যে কটি সোমবার আপনি পূজা আরাধনা করতে যাবেন, শিবলিঙ্গে জল দিতে যাবেন বা মাতা পার্বতী ও শিবের পূজা করতে যাবেন, ভুল করেও শ্যাম্পু করবেন না। হ্যাঁ বন্ধুরা, ভুল করেও শ্যাম্পু করবেন না এবং মাথায় তেল দিয়ে যাওয়া উচিত নয়। এতে মাতা পার্বতী অতিরুষ্ট হয়, বিবাহ জীবন নষ্ট হতে পারে এবং আপনাদের জীবন ছারখার হতে পারে। কারণ ভেজা চুল থেকে জল টপকে যদি মন্দিরে পড়ে, এতে আপনার জন্য অকল্যাণ। তাই বলা হয় এটি ভেজা চুলে মন্দিরে কোনোদিনও যেতে নেই। চুল শুকিয়ে চুল বেঁধে যাওয়া উচিত। শ্যাম্পু করা, তেল দেওয়া বিশেষ করে সোমবার দিন শ্রাবণ মাসে উচিত নয়। কারণ বলা হয় বিবাহিত মহিলারা যখন মাথায় শ্যাম্পু দেন তাদের মাথা থেকে কিন্তু সিঁদুর ধুয়ে যায়। তাই কখনোই সোমবার দিন কিন্তু বিশেষভাবে শ্রাবণ মাসে ধুতে নেই মাথা, কারণ এটি মা লক্ষ্মী ও স্বামীর প্রতীক। আমরা শিব পার্বতীর পূজা আরাধনা করি জীবনে সুখ শান্তির সমৃদ্ধর সাথে সাথে জীবন সাথী যাকে নিয়ে আমরা সারাটা জীবন একসাথে থাকবো, একে অপরের পাশে থাকবো, তাদের সম্পর্ক মধুর ও সুন্দরভাবে শিব পার্বতীর মতো সুন্দরভাবে একটি জীবন আমরা যেন পেয়ে থাকি এবং আমরা যেন সেরকমই শিব পার্বতীর মতো সুন্দর জীবন সাথী পেতে পারি, যাতে হাসতে হাসতে জীবন আমরা কাটাতে পারি। তাই বিবাহ জীবন সুন্দর রাখার জন্য কখনোই সোমবার দিন শ্রাবণ মাসের সিঁদুরে বিশেষ করে শ্যাম্পু করবেন না, এতে সিঁদুর ধুয়ে যায়, এটা অকল্যাণ বলে মানা হয়। সাথে বিশেষ করে ভেজা চুলে যাওয়া উচিত না এবং স্নান করে সাথে সাথে ভেজা চুল ও খোলা চুলে সিঁদুরও ধারণ করা উচিত না। এতে মহিলারা যদি করে থাকেন তাহলে এতে মাতা পার্বতী অতিরুষ্ট হয়। চুলকে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে সিঁদুর ধারণ করা উচিত। এতে আপনার আয় উন্নতি বাড়ে স্বামীর এবং দুজনের মধ্যে ভালোবাসা বন্ধন সর্বদাই সুন্দর ও মধুর থাকে।
বন্ধুরা, বলা হয় শ্রাবণ মাসে অবশ্যই শিবলিঙ্গে যখন আপনারা জল অর্পণ করতে যাবেন চুল ছেড়ে যাবেন না, এতে পবিত্র মানা হয় না। সাথে শ্রাবণ মাসে অনেক পবিত্র মাস, এই মাসে মাছ, মাংস, ডিম ও নেশা জাতীয় দ্রব্য থেকে নিজেকে দূরে রাখা খুবই দরকার। এগুলি খেলে শরীরের রাগ, ক্ষোভ ও টেনশন, জ্বালা, দুঃখ, কষ্ট, দারিদ্রতা বৃদ্ধি বাড়ে। তাই শ্রাবণ মাসে এগুলি থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করুন। যে করবে সে কিন্তু শিবজির বিশেষ কৃপা আরাধনা পাবে এবং বলা হয় সে কিন্তু বনচিত্র হিসেবে কিন্তু বিশেষভাবে যারা বিবাহ মহিলা বা কুমারী মেয়েরা আছে এই মাসে সাত্ত্বিক খাবার যদি ধারণ করে, সাথে ফল, মিষ্টি, দই, দুধ, সাবুদানা, এছাড়া নিরামিষ আহার করে, পেঁয়াজ ও রসুন খাবার ছেড়ে, তারা কিন্তু জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ পায়। বন্ধুরা, শ্রাবণ মাসে অবশ্যই ব্রত রাখছেন, কিন্তু ভুল করেও যদি এই কাজগুলি করছেন এতে আপনার জীবনে কখনোই পুজো শিকার হবে না। সর্বপ্রথম শ্রাবণ মাসে কালো বস্ত্র বা গাঢ় নীল বস্ত্র পরে কখনোই পূজা করবেন না এবং বিবাহিত মহিলারা সাদা ও কালো পরে পূজা করবেন না। চেষ্টা করবেন পুরো শ্রাবণ মাস জুড়ে সাদা ও কালো বস্ত্র না ধারণ করা। এতে দেবাদিদেব বাবা Mohadev রুষ্ট হয়, এতে শনি গ্রহ দোষও লাগতে পারে, জীবন দুঃখ কষ্ট দারিদ্রতা রোগ ব্যাধি আসতে পারে। চেষ্টা করুন এই মাসে সবুজ, হলুদ, লাল, অরেঞ্জ, গোলাপি শেডের কাপড় জামা ধারণ করতে, এতে আপনার জীবনে কিন্তু বিশেষ লাভ দেখা দেবে। বন্ধুরা, বলা হয় যে এইগুলি মানলে কি সত্যি জীবনে সুখ শান্তি আসে? অবশ্যই আসে। যেমন আপনি বীজ বইবেন তেমনই কিন্তু আপনাকে ফসল কাটতে হবে। অর্থাৎ আপনি যে গাছে দানা লাগাবেন আপনাকে সেই গাছই কিন্তু কাটতে হবে বা সেই ফলই খেতে হবে। আপনি আম গাছ লাগিয়ে কখনোই চাইবেন না যে আপনি জাম ফলের আশা করে বসে থাকতে পারবেন না যে আপনি জাম খাবেন। তাই জীবনে আপনি যা যা কাজ করবেন আপনার জীবনে সেই ফলটিই দেবে এবং সেমন ভাবেই আপনার জীবন প্রক্রিয়া চলবে। বন্ধুরা, এবার জেনে নেব বিশেষ আরেকটি কথা। এটি শারীরিক অসুস্থতা না হলেও মাসিক চলাকালীন কিন্তু উচিত নয় কোনো নারীকেই শিবলিঙ্গে স্পর্শ করা বা শিবের পূজা আরাধনা বা মাতা পার্বতীর পূজা আরাধনার কোনো সামগ্রী স্পর্শ করা। এই সময় উচিত শরীরকে বিশ্রাম দেওয়া। এই সময় আপনি মনে মনে ধ্যান জপ করতে পারেন দেবাদিদেব মহাদেবের, এতে কিন্তু আপনি আশীর্বাদ পাবেন। সাথে যখন মাসিক সেরে যাবে তারপর আপনারা শ্যাম্পু করে পরিষ্কার বস্ত্র ধারণ করে যদি পুজো দেন, আপনি তার পুজোর সঠিক ফল পাবেন, সাথে তার দুগুণ ফল আপনি পেয়ে থাকবেন। সাথে বলা হয় ভুল করেও কেতকি ফুল দেবেন না, তুলসী দেবেন না ও হলুদ অর্পণ করবেন না শিবলিঙ্গে। কেতকি ফুল ব্রহ্মার মিথ্যা কথায় কিন্তু বিশেষ করে পক্ষে মিথ্যার পক্ষে কিন্তু সাথ দিয়েছিলেন, তাই শিবজি তাকে নিজের পূজা থেকে কিন্তু একদমই বাতিল করে রেখেছেন। সাথে তুলসী পত্র দেওয়া মানা থাকে পৌরাণিক কাহিনী অনুসার, এবং বিশেষ করে বলা থাকে শিবলিঙ্গে হলুদও অর্পণ করতে নয়।
বলা হয় শিবলিঙ্গের বেলপত্র এবং শিবজির প্রিয় পুষ্প সাদা পুষ্প, সাথে আকন্দ, ধুতরা, নীলকণ্ঠ এবং বিশেষ করে আপনারা বিশেষ বিশেষ যত শ্রাবণের ফুল রয়েছে পছন্দের শিবজি সেগুলি অর্পণ করতে পারেন। শ্রাবণ মাসে বিশেষভাবে ঘরে কোনো প্রকারভাবে মিথ্যা কথা, ঝগড়া, অশান্তি ও স্বামী স্ত্রীর মধ্যে শ্রাবণ মাসে কখনোই ঝগড়া করতে নেই। এতে দেবাদিদেব বাবা মহাদেবের সাথে মাতা পার্বতীও রুষ্ট হয়। শ্রাবণ মাস পবিত্র মাস, এই মাস স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর আনার জন্য প্রতিটি নারী পূজা আরাধনা করে থাকেন। সাথে এতে মাতা পার্বতীও অশেষ আশীর্বাদ প্রদান করে কি স্বামী স্ত্রী একে অপরের সাথে খুশি সুন্দরভাবে জীবনযাপন কাটান। তাই এই সময় বিনা কারণে আপনারা ঝগড়া করবেন না। চেষ্টা করুন শ্রাবণ মাস জুড়ে একে অপরের সাথে থাকার, একে অপরের ভালোবাসার, একে অপর একসাথে পূজা আরাধনা করা, Shiv ও পার্বতীর আরাধনা করার, এতে আপনাদের জীবন অনেক সুন্দর হবে। বন্ধুরা, বিশেষ করে শ্রাবণ মাস জুড়ে এবং কোনো মাসেই উচিত নয় বাসি কাপড় জামা বা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে যাওয়া। স্নান না করে কখনোই রান্নাঘরে যাওয়া উচিত না। এতে কিন্তু মা লক্ষ্মী এবং মা অন্নপূর্ণা রুষ্ট হতে পারে, এতে অর্থ কষ্ট দেখা দিতে পারে। তাই অবশ্যই স্নান আদি করাই উচিত, তারপরে কিন্তু যাওয়া উচিত, প্রবেশ করা উচিত। এবার জেনে নেব কি সেই জিনিসগুলি যা ধারণ করলে শ্রাবণ মাসে আপনি সর্বদা সোহাগান হয়ে থাকবেন এবং যদি বিশেষ করে অবিবাহিত মেয়েরা পরে থাকে বা ধারণ করে, তারাও কিন্তু জীবন সাথী খুব সুন্দর মনের মতো পাবে। তারা সারা জীবন এই মর্তলোকে খুব ভালোভাবে জীবনযাপন কাটাতে পারবে। সেই জিনিসগুলি কি জেনে নেব। সর্বপ্রথম কাজল। কাজল শ্রাবণ মাসে প্রতিটি নারীকে উচিত চোখে ধারণ করা। বিশেষ করে সোমবার যখন আপনি পূজা আরাধনা করতে যাবেন, শোলা শৃঙ্গার করে যেতে পারেন। এতে মাতা পার্বতী ও দেবাদিদেব বাবা Mohadev অতি প্রসন্ন হয়ে যান। কাজল ধারণ করলে নারীর চোখে বিশেষ করে বলা হয় সে নিজের জীবনে চলার পথে সব সচ্ছল ও পরিষ্কার জীবনযাপন দেখতে পায়, সে কোনোদিনও খারাপ কিছু পথে হাঁটবে না। দ্বিতীয়ত মেহেন্দি। মেহেন্দি শ্রাবণ মাসে করে Shiv পার্বতী পূজা দিলে সেই হাত দিয়ে পুষ্প বেলপাতা অর্পণ করলে তার ভাগ্য খুলে যায় এবং সে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধির নিবাস করে। বলা হয় তৃতীয়ত শ্রাবণ মাসে মাথার টিকলি ধারণ করা খুবই ভালো। যদি সোনার টিকলি হয়ে থাকে অতি উত্তম, না থাকে আপনি সুন্দর একটি মাথার টিকলি মাং টিকা ধারণ করা উচিত, এতে আপনার ভাগ্য উন্নতি হয়। চতুর্থ শ্রাবণ মাসে সবুজ চুড়ি অবশ্যই ধারণ করুন, এতে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি এবং জীবন হরা ভরা হয়ে থাকবে। এতে শ্রাবণ মাস আপনার জীবনে সুখের জোয়ার ঢেলে নিয়ে আসবে। এবং শ্রাবণ মাসে আপনি নিজেও সবুজ চুড়ি ধারণ করুন, এতে ভগবান যেমন প্রসন্ন হবে, আপনার আশেপাশে বিবাহিত মহিলারা যদি থেকে থাকে বা আইবুড়ো মেয়েরাও, অবিবাহিত মেয়েরাও কিন্তু সবুজ চুড়ি ধারণ করতে পারে দেবাদিদেব বাবা Mohadev ও মাতা পার্বতীকে অর্পণ করে। এতে জীবনে সুখ শান্তি ও হরিয়ালি নেমে আসে। এবং যারা বিবাহিত মহিলারা তারা নিজের পছন্দের সবুজ চুড়ি যেমন ধারণ করবেন, তেমন সোমবার আপনারা 3টে বা 9টি মহিলাকে বা 11টি মহিলাকে সবুজ চুড়ি পূজা করার পর নিজের জন্য রেখে নিজে পরে তারপরে সেটি দান করতে পারেন। এতে আপনার ভাগ্যের জন্য অনেক অনেক ভালো।
বলা হয় সুহাগান মহিলারা মঙ্গলসূত্র অবশ্যই ধারণ করুন। শ্রাবণ মাসে শিব পার্বতী পূজা করার সময় মঙ্গলসূত্র ধারণ করে যদি পূজা আরাধনা করতে পারেন, এতে দেবাদিদেব বাবা Mohadev প্রসন্ন হয়। এতে সর্বদা সুহাগান থাকা ও স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হতে পারে। বলা হয় ঝুমকা বা কানের শ্রাবণ মাসে ধারণ করা অনেক ভালো। খালি কানে খালি নাকে শ্রাবণ মাসে একদমই থাকা উচিত নয়। শ্রাবণ মাসে সবুজ টিপ বা লাল বা আপনারা বিশেষ করে খয়েরি রঙের টিপ ধারণ করলে এটি সৌভাগ্যের প্রতীক। এতে স্বামী স্ত্রীর কখনোই বন্ধন ভেঙে যায় না, অটুট বন্ধন হয়। এবং শ্রাবণ মাসে উচিত প্রতিটি মেয়েদের পায়েল ও হাতে আংটি এবং পায়ের আঙুলে বিছুয়া পরার। এতে কিন্তু জীবনে সৌভাগ্য জোয়ার নিয়ে আসে, মাতা লক্ষ্মী, মাতা পার্বতী এবং বাবা মহাদেবের আশীর্বাদ পায়। এবং যে ব্যক্তি মাতা পার্বতী বাবা মহাদেবের আশীর্বাদ পায় তাদের জীবনে জীবন সাথীর সাথে সুখ শান্তি সমৃদ্ধিতে কাটাতে পারে। জীবনে রোগ ব্যাধি দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর হয়। সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলে অর্থনৈতিক উন্নতি, জীবনে সৌভাগ্য বৃদ্ধি বাড়ে। তাই অবশ্যই পায়ের বিছুয়া এবং পায়েল এবং হাতে আংটি ধারণ করুন, এতে খুবই শুভ বলে মানা করা হয়। বলা হয় শ্রাবণ মাস জুড়ে আলতা ও সিঁদুর অতি মঙ্গলময় রূপ দেখা দেয়। তাই অবশ্যই শ্রাবণ মাস জুড়ে আলতা ধারণ করুন, সিঁদুর চওড়া করে পরার চেষ্টা করুন। এতে আপনার জীবনে মাতা পার্বতীর অশেষ আশীর্বাদ থাকবে। আশা করি বন্ধুরা আজকের ভিডিও তথ্য থেকে আপনারা কিছু হলেও জানতে ও শিখতে পেরেছেন। দেবাদিদেব বাবা Mohadev চেয়েছেন আপনি এগুলো জানুন ও শিখুন এবং আপনার জীবনে এগুলো করে বিশেষ লাভ পান। তাই অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে হর হর Mohadev, জয় মা লক্ষ্মী জয় অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপকামিং পূজা পাঠ, তন্ত্র কথা, জ্যোতিষ শাস্ত্র, বাস্তু টিপস, Totka.